হরে কৃষ্ণ। এক ভক্ত আমাকে প্রশ্ন করেছেন, প্রভু গৃহস্থ জীবন কেমন হওয়া উচিত? তো শ্রী চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে বলেছিলেন, কৃষ্ণেরও সংসার করি ছাড়ি অনাচার, জীবে দয়া নামে রুচি সর্বধর্ম সার। কৃষ্ণের সংসার করতে বলেছেন। কৃষ্ণের সংসার মানে কি? কৃষ্ণের সংসার হচ্ছে একটি সংসারে পতি পত্নী মিলে কৃষ্ণ সেবার চিন্তা করবে, কিভাবে কৃষ্ণকে প্রসন্ন করা যায়, কিভাবে কৃষ্ণ সেবা আরও সুন্দরভাবে করা যায় সেই চিন্তা করবে এবং তাদের সন্তানাদিও কৃষ্ণ সেবা করবে, সন্তানদেরকেও পিতামাতা কৃষ্ণ সেবায় যুক্ত রাখবেন। এইভাবে যখন আমরা কৃষ্ণ সেবা নিয়ে গৃহে চিন্তা করব, তখন সেই গৃহটা মন্দিরে পরিণত হবে। আর যদি কৃষ্ণকে বাদ দিয়ে আমরা গৃহস্থ জীবনে প্রবেশ করে ইন্দ্রিয় তৃপ্তিতে লিপ্ত থাকব, তখন সেটা আর গৃহ নয়, গৃহমেদিতে পরিণত হবে। তাই আমাদের উচিত ভগবানের নির্দেশকে অনুসরণ করে গৃহস্থ জীবনে জীবনযাপন করা। ভক্তিবিনোদ ঠাকুর একটি ভজনে গিয়েছেন, গৃহে তাকো বনে তাকো সদা হরি বলে ডাক, সুখে দুঃখে বল না কো বদনে হরি নাম কর রে, গায় গোরা মধুর স্বরে। ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, গৃহে থাকো বনে থাকো সদাই হরি বলে ডাকো, সুখে দুঃখে ভুলো নাকো বদনে হরি নাম করো রে। কে গৃহে আছি কে মন্দিরে আছে সেটা কোনো বিষয় নয়। মেইন বিষয় হচ্ছে আমি গৃহে থেকে মন্দিরে থেকে কৃষ্ণ কনসাসনেস রয়েছে কিনা। তাই আসুন আমরা যে যেখানে থাকি না কেন সেখানে থেকে যেন ভগবানের নির্দেশকে অনুসরণ করি এবং শাস্ত্র নির্দেশকে অনুসরণ করে যেন শুদ্ধভাবে জীবনযাপন করি। সেটা গৃহস্থ হোক, ব্রহ্মচারী হোক, বানপ্রস্থ হোক, সন্ন্যাসী হোক, একটাই চিন্তা হোক, কৃষ্ণ কনসাসনেস, সর্বদাই যেন কৃষ্ণ চিন্তা করি। তাই কৃষ্ণ চিন্তা করার মাধ্যমে আমরা এই জগতেও আনন্দ লাভ করতে পারব, এই জগৎ থেকে বিদায় নেওয়ার পরেও আমরা দিব্যধামে গমন করতে পারব। এই হচ্ছে সুন্দর গৃহস্থ জীবন।